নমস্কার বন্ধুরা, চলে আসলাম খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আবহাওয়ার। অবশেষে উত্তর মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। সাইক্লোনিক সার্কুলেশন আগামী কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ভারতের আরও পূর্ব দিকের অনেক রাজ্যে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি করতে চলেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং বাংলাদেশের দক্ষিণের অংশগুলি, যার মধ্যে কলকাতা, খড়গপুর, জামশেদপুর সমেত খুলনা, বরিশাল, কলাপাড়া এবং আরও অন্যান্য পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু এবারে বজ্রপাত সমেত মাঝারি থেকে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা তৈরি হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি আগামী মঙ্গলবার দশ তারিখ এই ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের সামনে পৌঁছাবে, আর সেই দিন থেকেই কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। আমরা একবার দেখে নেব এই ঘূর্ণাবর্ত পরবর্তী সময়ে আরও কোনো গভীর বা শক্তিশালী সিস্টেম বা কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কি না। চলে যেতে লাগবে তার আগে আমাদেরকে আজকের থেকে আজকের থেকে আমরা দেখা শুরু করব আপডেটটি, এই মুহূর্তে কেমন কন্ডিশন রয়েছে দেখতে দেখতে আমরা পুরো লাস্ট অবধি যাব যে কোথায় কোথায় কত মিলিমিটার বৃষ্টি হবে। তো আমরা চলে আসলাম এদিকে। আজ তিন তারিখ মঙ্গলবার, আজ থেকেই কিন্তু বঙ্গোপসাগরে জলীয় বাষ্প এক জায়গায় জড়ো হওয়া শুরু হয়ে গেছে গিয়ে, এবং ইতিমধ্যেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বন্ধুরা গরমও বেড়েছে, খুবই গরম বেড়েছে। আপনারা কমেন্ট করছেন দাদা অত্যন্ত গরমে অস্বাভাবিক ভ্যাবসা গরম আমরা সহ্য করছি, তবে আর কয়েকদিন এই গরম সহ্য করবেন, তারপরে কিন্তু আবার স্বস্তি আসবে। আগামী বুধবার চার তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের আকার নেওয়া শুরু করে দেবে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প। এই দেখুন লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাচ্ছে গিয়ে, এবং পাঁচ তারিখ ভোর পাঁচটার সময় এর যে সর্বোচ্চ শক্তি বায়ুর ঝাপটা মোড়ে, তাতে কিন্তু আমরা বাহাত্তর বা তিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় এই ঘূর্ণাবর্তের শক্তি লক্ষ্য করতে পারছি। এরপরে কিন্তু এই ঘূর্ণাবর্ত আরও শক্তি বাড়াবে। দেখুন পাঁচ তারিখে যদি আমরা রাত্রেবেলার দিকে যাই, সন্ধ্যে থেকে যখন আমরা রাত্রের দিকে যাচ্ছি, রাত্রের দিকে গিয়ে ছেষট্টি কি সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা এর পরিস্থিতি বা ঘূর্ণাবর্তের ঝড়ের ঝাপটা সেটা লক্ষ্য করতে পারছি। আর একটু আগিয়ে গিয়ে ছ তারিখে যদি যাই শুক্রবারে, ছ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এটা কিন্তু মধ্য বঙ্গোপসাগরে, উত্তর মধ্য বঙ্গোপসাগরের দিকে এগোনো শুরু করছে, এবং ছ তারিখ দুপুর বারোটার সময় এর যে গতি বা শক্তি সেটা সর্বোচ্চ থাকবে ওই বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। মানে ঘূর্ণিঝড়ের চান্স কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি না। একবার যদি বায়ুমোট দেখি, বায়ুমোট বলছে পঞ্চান্ন কি সামথিং বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে দক্ষিণ চীন সাগর অথবা ভিয়েতনাম সাগরে কিন্তু ভয়াবহ একটি বিধ্বংসী টাইফুন তৈরি হয়েছে, যেটা বায়ুমোড়ে সর্বোচ্চ গতি একশো তিন বা চার পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টায়। এটাতে আমরা আসবো রাত্রেবেলা, এই সম্বন্ধে আরও বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরবো, কারণ বঙ্গোপসাগরে যত জলীয় বাষ্প আছে সেটা কিন্তু শুষে নিচ্ছে এই টাইফুন, যার কারণে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার চান্সটা কমে যাচ্ছে গিয়ে। এই সময় কিন্তু এই পুজোর মাসে কিন্তু কোনো ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা থাকে, আমরা দেখেছি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের দিকটাতে তেমনই ঘূর্ণাবর্ত তৈরি হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এরপর আমরা চলে যাব সরাসরি আবারও বায়ুর ঝাপটা মোড়ে। আমরা দেখে নেব ছ তারিখের পর সাত তারিখের কন্ডিশন কী থাকবে। শনিবার যদি সাত তারিখ পৌঁছাচ্ছি, সাত তারিখ ভোরবেলা কিন্তু এটি সেই হোল্ড করবে, অর্থাৎ অনেক দিন অবধি কিন্তু আমরা বঙ্গোপসাগরে এটিকে হোল্ড করতে দেখতে পাচ্ছি। তো সাত তারিখেও এটি উপকূলের সামনেই হোল্ড করবে, তখনও কিন্তু এটি উপকূলে আছড়ে পড়ছে না, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এদিকে যাচ্ছে না, পশ্চিমবঙ্গ বাংলাদেশে বরাবর এগোচ্ছে। এরপর আমরা আট তারিখ থেকে যদি ন তারিখের দিকে যাই, অর্থাৎ সোমবারের দিকে, ন তারিখ সোমবারে ভোরবেলার দিকেও কিন্তু এটি এই অনেকটা উপকূলের সামনে থাকবে। এ দেখুন সামনেই রয়েছে, কিন্তু তখনও এটি আছড়ে পড়ছে না। শনিবার ন ন তারিখের পর যদি আমরা দশ তারিখ দেখি, অর্থাৎ মঙ্গলবারের দিকটাতে, মঙ্গলবার গিয়ে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্ত বাংলাদেশ উপকূলের দিকে এবং পশ্চিমবঙ্গের হলদিবাড়ি এবং গঙ্গাসাগর উপকূলের দিকে পৌঁছচ্ছে। সেই সময় থেকে কিন্তু এই জায়গাগুলিতে ঝড়ো হাওয়া যেটা, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা উপকূল থেকে দেখছেন এই দিন থেকে ঝড়ো হাওয়া কিছুটা আপনারা লক্ষ্য করতে পারবেন, হয়তো সেই সময় থেকে আবহাওয়া অনেকটা ঠান্ডা হবে ঝড়ো হওয়ার ফলে। তারপরে এগারো তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি এটি সরাসরি আছড়ে পড়ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ওপরে, এবং কুমিল্লা, ঢাকা, চিটাগং, মহেশখালী হয়ে ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া থাকবে, আর সঙ্গে বজ্রপাত সমেত বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে ঝড়ের ঝাপটা মোট দিকে কিন্তু উত্তরবঙ্গের দিকেও ঝড়ের ঝাপটা বইবে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদার দিকটাতে এবং দক্ষিণবঙ্গেতে চলবেই। এবার আমরা সরাসরি দেখে নেবো বৃষ্টির মোড়ে গিয়ে যে এর ফলে বাংলায় কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। মেন বৃষ্টির জন্যই কিন্তু সব কিছু, বৃষ্টির কতটা হবে তার উপরে নির্ভর করছে ওয়েদার কতটা ঠান্ডা হবে। আমরা চলে যাব যেদিন থেকে এটি উপকূলের সামনে আসা শুরু করবে, অর্থাৎ সাত তারিখের পর থেকে। সাত তারিখের পর থেকে যখন আমরা দেখছি, দেখুন সাত তারিখ ভোরবেলা থেকেই অসম, উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার সঙ্গে আমরা যদি দুপুরবেলার দিকে যাচ্ছি একটার দিকে, তখন কিন্তু আমরা একটা থেকে তিনটের মধ্যে কোলাঘাট, তমলুক, ময়না, মহিষাদল, পাঁশকুড়া এদিকগুলোতে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কলকাতায় দুই চব্বিশ পরগনা, চন্দননগর, হাবড়া, হুগলি হয়ে এদিকে হাওড়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, গুসকরা এদিকগুলোতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, হলদিয়া, দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি চলবে। একই সঙ্গে বাংলাদেশের বরিশাল, খুলনা, তারপর হচ্ছে কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সেনবাগ, মতিরহাট, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক জায়গাতে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে সেই সময় অসম এবং কিছু কিছু আশেপাশের অংশগুলিতে ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা সাত তারিখের আগেরটা কিন্তু লাস্টে গিয়ে দেখাবো, অর্থাৎ ছ তারিখ, পাঁচ তারিখ, চার তারিখ, তিন তারিখে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে সেটা তো ধৈর্য ধরে একটু দেখতে থাকুন। আট তারিখে যখন আমরা পৌঁছাচ্ছি, অর্থাৎ রাত্রি বারোটা নাগাদ উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বন্ধুরা ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে। তখনও কিন্তু ঘূর্ণাবর্ত এসে আছড়ে পড়ছে না দক্ষিণবঙ্গে, তার আগেই কিন্তু এই বৃষ্টিটা আরম্ভ হবে। আট তারিখ ভোরবেলা থেকে মালদা, ধুলিয়ান, গঙ্গারামপুর, বালুরঘাট, পরশা এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দিনাজপুর, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, ঢাকা, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী হয়ে এবং ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকটাতে, বহরমপুরের কিছু জায়গায় ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। সঙ্গে সিলেট হয়ে এদিকে অসম এবং ত্রিপুরার দিকেও কিন্তু ভালো পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এ হচ্ছে আট তারিখের সকালের ভোরের কন্ডিশনটা। তারপরে আমরা যদি দুপুর থেকে রাত্রের মধ্যে যাই, দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি চলবে। সব জায়গাতে হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, খুব যে একটা অত্যন্ত বৃষ্টি তেমনটা নয়। তারপর আমরা যদি ন তারিখের দিকে যাই, অর্থাৎ সোমবারে, যে সময় ঘূর্ণাবর্ত অনেকটা উপকূলের দিকে আসছে আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন, সে সময় আমরা সেদিনটাও দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি সর্বত্র দেখতে পাচ্ছি। খুব এক যে একটা ভারী বৃষ্টি হবে সেদিনটা তেমনটি নয়। এরপর দশ তারিখ থেকে কিন্তু মেন প্রভাব আমরা দেখতে পাবো বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের অংশের কিছু আশেপাশ থেকে, উপকূল থেকে, যেমন দীঘা, কন্টাই, মন্দারমণি এদিকগুলো থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে। একই সঙ্গে গোসাবা, তমলুক, কোলাঘাট এদিকগুলোতে মাঝারি বৃষ্টি আরম্ভ হবে। বাদবাকি কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান আর খড়গপুর, তারপর হচ্ছে পুরুলিয়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বাঁকুড়া, কাটোয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে মুর্শিদাবাদ, বীরভূম, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এদিকগুলোতে মাঝারি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, কলাপাড়া এবং ত্রিপুরার সর্বত্র হালকা থেকে মাঝারি মানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে এগোতে এগোতে ভোরবেলা গিয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ারে ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু এগারো তারিখ ভোর ছটা, পাঁচটা থেকে ছটার মধ্যে যখন নিম্নচাপ এসে আছড়ে পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে, সেদিন থেকে কিন্তু দক্ষিণবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টি বাড়বে। যেমন ভোরবেলা থেকে এই দীঘা, কন্টাই, নামখানা, হলদিবাড়ি এদিকগুলোতে ভারী বৃষ্টি আরম্ভ হবে। একই সঙ্গে বাংলাদেশের শ্যামনগরের দিকে ভারী বৃষ্টি আরম্ভ হবে। সঙ্গে এদিকে কোলাঘাট, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খাতড়া, জাগুদ্দা, হুড়া, রঘুনাথপুর এদিকেও ভারী বৃষ্টি হবে। হবে আসানসোল, রঘু দুর্গাপুর, বর্ধমান, চিত্তরঞ্জন, ধানবাদ, পুরুলিয়া, তারপর হচ্ছে আমরা রামপুরহাট, সিউড়ি, দুমকা হয়ে এদিকে মালদার দিকটাতেও দেখতে পাচ্ছি মোটামুটি মানের বৃষ্টি মালদার দিকে রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে তো যেমনটা চলছে তেমনটাই চলবে। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, গোয়ালপাড়া এদিকগুলোতে। আর এদিকে অরুণাচল প্রদেশের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এদিকে বাংলাদেশের উপকূলে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, তারপর হচ্ছে ফিরোজগঞ্জ, লোহাগাড়া, ফরিদপুর এদিকগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এগোতে এগোতে এগারো তারিখ যদি আমরা দুপুরবেলার দিকে যাচ্ছি, দুপুরবেলাতেও দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্যাপক পরিমাণে বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং বিভিন্ন জায়গায় জায়গায় রয়েছে, সেটা পশ্চিমবঙ্গ বলুন অথবা বাংলাদেশ বলুন। বারো তারিখে গিয়ে কিন্তু নিম্নচাপ আরও শক্তি বাড়াবে, যার ফলে দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড বৃষ্টি চলবে, ভারী অতি ভারী বৃষ্টি চলবে। যেমন দুর্গাপুর, গুসকরা, কাটোয়া, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, হলদিয়া, নামখানা, কন্টাই, গোসাবা, খড়দা, কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, ডানকুনি, বারাসাত, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, ধনিয়াখালী, দাসঘরা, তারকেশ্বর, আরামবাগ, ঘাটাল, বিষ্ণুপুর দিকে দিকে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশেও তাই শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, গোপীনাথপুর, যশোর, শিবচর, মুকসুদপুর হয়ে বরিশাল, ঢাকার দিকটা কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এদিকগুলোতে মাঝারি বৃষ্টি হবে। আর বাদ বাকি উপরের দিকগুলো রংপুর, কালাই, সিলেট এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা অনেক অনেক জায়গায় দেখতে পাচ্ছি, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, কোকরাঝাড়, দুন্দাই, শ্রীরামপুর এদিকগুলোতে। অর্থাৎ কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে সেটা কিন্তু আপনাদের কাছে আমরা সরাসরি তুলে ধরলাম। বারো তারিখেও ভালো বৃষ্টি হবে। তারপরে নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে করে বিহার হয়ে ঝাড়খণ্ডে উত্তরপ্রদেশের দিকে যাওয়া শুরু হবে, কিন্তু বৃষ্টি বাংলার উপরে থাকবে। এরপরে আমরা আপডেটগুলোতে দেখব, তেরো চোদ্দোর আপডেটগুলোতে দেখবো যে আবারও বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ পরবর্তীকালে সৃষ্টি হওয়ার চান্স রয়েছে কিনা, কারণ এদিকে কিন্তু আবারও নতুন একটি টাইফুন সৃষ্টি হচ্ছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। এখনকার জন্য বন্ধুরা এতটাই রাখলাম, আর বেশি বড় করব না। এরপরে বিকেলের আপডেটে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোথায় কোথায় আরও কত শক্তি বাড়তে পারে এই নিম্নচাপের, অর্থাৎ কত বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং এরপরে কোনো ঘূর্ণিঝড় বা সিস্টেমের সম্ভাবনা রয়েছে কিনা। ধন্যবাদ বন্ধুরা এত অবধি দেখার জন্য।